ভক্তি ভরে তন্ত্রের ঘরে সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে যে টপিকটা নিয়ে এসেছি, টপিকটা হলো মহাবশীকরণ। মানে গায়ে টাচ করলেই সঙ্গে সঙ্গে কামভাব জাগ্রত হয়ে যাবে যে কাউকে, ঠিক আছে? চ্যালেঞ্জ, মানে যাকে টাচ করবেন তারই শরীরে একটা কামভাব, উত্তেজিত ভাব সৃষ্টি হবে, পয়দা হবে। মানে স্পর্শ করলে, কারো শরীরে স্পর্শ করলেই তার শরীরে কামভাব জাগ্রত হয়ে যাবে এক কথায়। তো আপনাদেরকে প্রথমে কি করতে হবে, কিছু জিনিস সংগ্রহ করতে হবে। জিনিসগুলো কি, একটা ঘট, মাটির ঘট নিয়ে আসবেন, একটা মোমবাতি নিয়ে আসবেন, ধূপকাঠি নিয়ে আসবেন। নিয়ে আসার পরে তিনটে জবা ফুল, কিছু সিঁদুর নিয়ে আসলেন। আসন করে সুন্দরভাবে পূর্ব দিকে মুখ করে বসলেন। বসার পরে সামনে মাটি থাকবে, মাটিটা ভালো করে লেপে পরিষ্কার পরিচ্ছন্নতা করে গঙ্গা জল, পবিত্র জল, সব গোলাপ জল ছিটিয়ে নিয়ে পরিষ্কার করে শুদ্ধ করে নেবেন সেই স্থানটাকে। নেওয়ার পরে গুরু বন্দনা করলেন, আসন বন্দনা করলেন, সব কিছু করলেন। করার পরে কি করবেন, ওই মূর্তিটা অঙ্কন করলেন। অঙ্কন করার পরে ওর কপালের সিঁদুর দিলেন, ফুলগুলো চরণে রাখলেন, ধূপকাঠি মোমবাতি সব জ্বালালেন, যেভাবে যা পুজো করা উচিত আপনারা সবই ভালো জানেন, আমার থেকে বেশি জানেন হয়তো। যাই হোক, সেইভাবে সেইগুলো করবেন। করার পরে কামদেবের কাছে প্রার্থনা করবেন, নিজের মনোবাসনা জানাবেন। জানানোর পরে ঠিক ওর নাভি বরাবর ওই নিজের শরীরের হরমোহন কিছুটা আগে সংগ্রহ করে রেখে ওই নাভির বরাবর কিছু একটা পাত্রের উপরে রাখতে হবে। রাখার পরে একটা মন্ত্র আছে, ওই মন্ত্রটা 101 বার বা 108 বার পাঠ করে আগে সিদ্ধি করে নেবেন। নেওয়ার পরে ছোট্ট মন্ত্রখানা 7 বার পাঠ করে একবার ওই হাতে ওই ছবির উপরে ফু মারতে হবে। ওই হরমোহনের উপরে, ছবির উপরে তো হরমোহনটা রাখাই আছে নিজের বীর্যখানা, ওর উপরে ছবি সমেত ওর উপরে ফু মারতে হবে। মানে 7 বার পাঠ করলেন, একবার ফু মারলেন, ঠিক আছে। আর পাঠ করার সময় মন্ত্রটা আপনার বাঁ হাতের কেনি আঙুল, এই বাঁ হাতের, এই যে বাঁ হাত, ঠিক আছে, বাঁ হাতের কেনি আঙুলটা বুড়ো আঙুল দিয়ে এইভাবে ঠিক চেপে ধরে থাকবেন, এইভাবে, বোঝা গেল? এইভাবে চেপে ধরলেন, চেপে ধরে এইভাবে চেপে ধরে মন্ত্রটা পাঠ করবেন। ঠিক মন্ত্রটা পাঠ করে একটা ফু মারলেন, মারার পরে যাকে আপনি যার শরীরে এই কামভাব জাগ্রত করতে চান, ঠিক আছে, তাকে গিয়ে টাচ করার পরেই একমাত্র ওই আঙুলটা ছাড়বেন। ব্যাস, এটাই হলো আপনাদের কাজ, আর কোনো কাজ নেই।
এনিথিং, যে কাউকে আপনার শরীরে মানে তার শরীরে কামভাব জাগ্রত করার এই মহা শক্তিশালী এক তদবির ক্রিয়া, বুঝতে পেরেছেন? আপনারাই সব বাপ না কাজ করলে সব বাপ বুঝতে পারবেন না। এইসব কাজ নিয়ে ছেলে খেলা করতে যাবেন না, এমন মানে চক্রান্তে পড়বেন, তারপরে এই ঝামেলা মাথা থেকে আর যাবে না বাবা। সাপ নিয়ে খেলা করা চারটিখানি ব্যাপার। যাই হোক, আপনারা बहुत समझदार आदमी, समझदार आदमी के लिए इशारा ही काफ़ी होता है ना। तो आप लोग जो करना है सोच समझ के कीजिएगा। मैं जो तदबीर लेके आया हूँ बहुत बढ़िया है, बहुत पावरफुल है, बहुत खतरनाक है। हाँ, ये सांप की तरह धसता आती है। एक बार टच करने से उसका जो फर्स्ट है वो आप लोगों को समझ में आ जाएगा, ठीक है।